নাইমার বাংলা,
অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন, হত্যা, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণের দাবিতে এই মুহূর্তে মশাল মিছিল করছে।
তুমি কে আমি কে? আসিয়া আসিয়া
দর্শক, আপনাকে শুরু যুক্ত করেছি শাহবাগ থেকে।
মুনিয়া আসিয়া,
এই মুহূর্তে আপনারা দেখছেন যে সারা দেশে যে সকল
ইউনুস চমৎকার, ধর্ষকদের পাহারাদার,
ধর্ষণের ঘটনাগুলো ঘটেছে, সেই ধর্ষণের ঘটনাগুলোতে কিন্তু আপনারা যেমনটি দেখেছেন যে একের পর এক বিক্ষোভ কর্মসূচি কিন্তু সাধারণ জনগণ এবং শিক্ষার্থীরা পালন করে এসেছিলেন।
ইউনুস চমৎকার, ধর্ষকদের পাহারাদার, সিন্ডিকেটের পাহারাদার, ধর্ষকদের পাহারাদার, নিপীড়কের পাহারাদার,
এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে একদল কিন্তু এসে এই মুহূর্তে মশাল মিছিল করছে। এই মুহূর্তে হাতে মশাল নিয়ে তারা মিছিল করছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করছে তারা।
ইফতিজারের পাহারাদার, হেরাসরের পাহারাদার,
এই মুহূর্তে অপসারণের দাবি কিন্তু তারা এখান থেকে করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে।
ধর্ষকদের পাহারাদার,
এমন দৃশ্য কিন্তু দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
চমৎকার, ইটালির চমৎকার, ইটালির চমৎকার,
আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আহ মাগুরায় একজন শিশুকে ধর্ষণ করা হয়েছে, যার বয়স আট বছর।
ইউনুস চমৎকার, আসিফ চমৎকার,
তিনি তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী, যার নাম আছিয়া।
মাহমুদ চমৎকার,
এবং এ সহ যেই সকল ধর্ষণের ঘটনাগুলো ঘটেছে তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে মশাল মিছিল করছে এবং স্বরাষ্ট্র
ইউনুস চমৎকার। চলো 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 দেশান্তরের গতিতে, দেশান্তরের গতিতে, নিপীড়কের গতিতে,
দাবি জানাচ্ছে এই মুহূর্তে আপনারা দেখছেন। আরে ভাই, হাঁটেন আপনি।
জাহাঙ্গীরের গতিতে, ইটালির গতিতে,
আপনারা দেখছেন এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং হাতে এই মুহূর্তে মশাল মিছিল নিয়ে কিন্তু তারা মশাল মিছিল করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের দাবি যে আজকে যে ধর্ষণের ঘটনাগুলো ঘটছে একের পর এক বাংলাদেশের, সেই ধর্ষণের ঘটনাগুলোর প্রতিবাদ জানিয়ে এবং উপদেষ্টার, স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল করছে আপনারা দেখছেন।
চমৎকার, নিপীড়কের পাহারাদার, প্রশাসনের পাহারাদার, মবের পাহারাদার, ইউনুসের সরকার, নারী পীড়কের পাহারাদার, ইউনুস চমৎকার, দর্শকদের পাহারাদার, নিপীড়কের পাহারাদার, হেরাসরের পাহারাদার, অ্যাবিউজারের পাহারাদার, ধর্ষকদের পাহারাদার,
দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
আমার বোনের নিরাপত্তা দে, নইলে যদি ছাইরা দে,
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com.
আমার বোনের নিরাপত্তা দে, নইলে যদি ছাইরা দে,
সারা দেশে যে সকল ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, নারী নিপীড়নের ঘটনাগুলো ঘটছে, সে সকল ধর্ষণ এবং নিপীড়নের ঘটনাগুলোর প্রতিবাদ জানিয়ে এই মুহূর্তে মশাল মিছিল করছে আপনারা দেখছেন এই মুহূর্তে।
আমার বোনের নিরাপত্তা দে, ছাইরা দে। তৃতীয় দিন মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে এই মুহূর্তে মশাল মিছিল করছে, আপনারা এই মুহূর্তে দেখছেন।
শেষ হয়নি যুদ্ধ। আমাদের ধমনীতে চলো রে চলো, চলো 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 রে চলো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। আসবে সেখানে, সেখানে সেখানে, সেখানে তৌহিদি জনতা যেখানে, মবতন্ত্র যেখানে, উগ্রবাদ যেখানে, দর্শকেরা যেখানে, দর্শকেরা যেখানে, বাহিনীর চমৎকার, দর্শকদের পাহারাদার, বাহ আসিফ চমৎকার, বাহ মাহমুদ চমৎকার, বাহ ইউনুস চমৎকার, বাহ আসিফ চমৎকার, বাহ নাহিদ চমৎকার, বাহ মাহমুদ চমৎকার, বাহ আসিফ চমৎকার। চালো রে চালো, চালো রে চালো, তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, আমি কে? তনুমুনিয়া আসিয়া, লুকাকুনিয়া আসিয়া, তুমি কে আমি কে? তনুমুনিয়া আসিয়া, তুমি কে আমি কে? চলো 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 চলো, আগুন চলো, আমার বোন কবরে, আমি কেন বাইরে? আমার বোন কবরে, আমি কেন বাইরে? শাসক কেন বাইরে? চলো রে চলো, দর্শকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দর্শকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ইউনুস চমৎকার, দর্শকদের পাহারাদার, একটি দলের পাহারাদার, সমন্বয়ের পাহারাদার, দর্শকদের পাহারাদার, ইন্তিজারের পাহারাদার, মুক্তদের পাহারাদার, স্বৈরাচারের পাহারাদার, ফ্যাসিজমের পাহারাদার। চলো রে চলো, আগুন চলো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, বাংলাদেশ সরকার, দর্শকদের পাহারাদার, ইন্তিজারের পাহারাদার, গণতন্ত্রের পাহারাদার। চলো রে চলো, আগুন চলো, দর্শকদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ইন্তিজারের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, গণতন্ত্রের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। তাই চমৎকার, দর্শকদের পাহারাদার, আমার বোন কবরে, দর্শক কেন বাইরে? আমার বোন কবরে, আপনি কেন বাইরে? আমার বোন কবরে, আপনি কেন বাইরে? চলো চলো, আগুন চলো, চলো চলো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। গণতন্ত্রের সেখানে, গণতন্ত্রের সেখানে, ইন্ডিপেন্ডেন্স সেখানে, হবে লড়াই সেখানে। চলো রে চলো, আগুন চলো, তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, তাই চমৎকার, দর্শকদের পাহারাদার, তামাম চমৎকার, দর্শকদের পাহারাদার, চালো রে চালো, আগুন চালো, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে চলতে চাই। ধর্ষকদের পাহারাদার ইউনূস সরকার, বিচারের পাহারাদার ইউনূস সরকার, ফ্যাসিজমের পাহারাদার ইউনূস সরকার, ইউনূস সরকার, দর্শকদের পাহারা।